Morning বন্ধুরা, আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বিকেলবেলা, এখন ওই তোমার 4:30 মতো বাজে। তো ছাদে এসেছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যেরকম হয় আর কি সেরকমই বৃষ্টি হচ্ছিল। তারপর মাঝখানে একবার বৃষ্টিটা বন্ধ হয়েছিল বেশ খানিকক্ষণ। এখন দেখি কাপড় জামাগুলো মোটামুটি সব শুকিয়ে গেছে। আর এখন আবার মেঘ এসছে, পুরো কালো করে মেঘ এসছে। কি যে খেলছে জানি না। হয়ে গেল 30 দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, টানা 30 দিন বৃষ্টি। 30 দিনে একদিনও নেই যেদিনে আর কি রোদ উঠেছে, বৃষ্টি হয়নি। কই গো, কোথায় গেলে? ওই যে ওকে জল আনতে বললাম। মানে ছাদে অ্যাকচুয়ালি আমি একটা সিস্টেম করেছিলাম, ছাদে না কোনো কল নেই। আর হ্যাঁ, এক বন্ধু জানতে চেয়েছো, নামটা ঠিক খেয়াল পড়ছে না, আমি দেখলাম কমেন্টটা, তো যে আমার ছাদে এত গাছ লাগাতে পারমিশন দিয়েছে। হ্যাঁ গো, পারমিশন আছে। তো এখানে সবারই আছে, আমার না, শুধু এখানে যে যে থাকে ওই বিল্ডিংয়ে, ওই যে দেখো ওদেরও গাছ রয়েছে। আর এই আর কি, যাদের শখ আছে তারা লাগাচ্ছে, অসুবিধা নেই কিছু। তো চলো এখন আমি হচ্ছে ওই টাঙ্কির থেকে না একটা নিচে বালতি ঠিক করে দিয়েছিলাম, সেই বালতিতে জলটা পড়তো। এখন আমি বুঝতে পারছি না টাঙ্কির মুখটা ঘুরে গেছে না ওভারফ্লো জলটা কোন দিকে পড়ে, কোন দিকটা, ও তাই না, ও দিয়ে আমি বুঝতে পারছি না যে জলটা কেন পড়ছে না।
এই দিকটা হালকা খোলা থাকলে এইরকম খোলা রাখতে হবে,
আর বালতিটা না ফেটেও গেছিলো, তো একটা অন্য বালতি নিয়ে এসেছি, ওইটাকে ভাবছি এখানে রেখে দেবো। আর বাথরুমের জন্য না হয় একটা অন্য ব্যবস্থা, একটা বালতি টালতি নিয়ে আসবো আর কি। চলো, বেশ কিছু কাজকর্ম রয়েছে বলতে আমার। দেখো এখানে 4টে লঙ্কা চারা এনেছিলাম, সেগুলো বাবা এখানে লাগিয়ে দিয়ে গেছে, জল দেওয়া হয়নি, মাটিটা না শুকিয়ে শুকিয়ে গেছে, মানে ভিজে ভাবটা আছে কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে।
দাঁড়াও দেখাচ্ছি।
তো এইটাতে একটু জল টল দেবো। আর দেখায় দাঁড়াও, বাড়িতে যে নর্মালি পুঁই আনা হয় সেই পুঁই নিয়ে এসেছিলাম 3টে ডাল। তো আমি শুনেছিলাম কোথাও যে পুঁই ডাল লাগালে নাকি পুঁই গাছ বেরিয়ে যায়। তো দেখো আমার 3টে গাছই কি সুন্দরভাবে হয়েছে। এইগুলোকে না অন্য বড় একটা জায়গাতে ট্রান্সফার করবো, নয়তো এটা হবে না। আর উচ্ছে পেকে গেছিলো একটা, তো সেই বীজটা ছড়িয়ে দেওয়াতে এখানে দুটো চারা আপাতত বেরিয়েছে। এটাকে এখন আমি মানে অন্য জায়গায় ট্রান্সফার করব না, তার কারণ এটা একটু বড় হতে হবে। আর অনেকগুলো বীজ ছিল তো, যদি আরও বীজগুলো লাগে ধরো, তো এটাকে আমি এখন ব্যবস্থা করব। আর তার জন্য এখানেও একটা বালতিটা, এই বালতিটাই ছিল, এটা ফেটে গেছে, তো এটাতে ভাবছি যে উচ্ছেটা দেবো। আর কালকে না দুখানা টব এনেছি, এই টবগুলোতেই ভাবছি এই গাছগুলো লাগিয়ে দিই, পুঁইগুলো। তো আপাতত এই কাজটা রয়েছে, এটা করি। আর গাছগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, সেগুলোতে জল টলও দিতে হবে। আর তোমাদের সাথে শেয়ার করব বলে ওকে আজকে একটা ফুলও তুলতে দিইনি। আমার পুরো পার্পেল কালারের পুরো এত বড় একটা জবা হয়েছিল, কালকেই ফুটেছিল ফুলটা, তোমাকে আমি বললাম না তুমি এখন ছিঁড়ে ফেললাম, ওটা কালকে ফুটেছিল, আজকে নয়।
এই জবাটা কোথায়? ও, ওই জন্য
কালকে ফুটেছিল, কালকে, আজকে শুকিয়ে গেছে। তারপর আমি না, আজকে তো শুকিয়ে গেছে, আমি ভাবলাম যে দেখাবো ফোনে, দিয়ে তারপরে এসে দেখছি শুকিয়ে গেছে।
তাই তুলতে দাওনি? হ্যাঁ, আচ্ছা।
তাই এই জবাটা, হ্যাঁ কালকে একটা ফুটবে দেখো।
এই জবাটা প্রতিদিন ফুটছে একটা।
আর আজকে মনে হয় তুমি আসোনি না ছাদে, এই যে দেখতে পাওনি তাহলে।
হ্যাঁ, এসছিলাম। না, ওই তুই বারণ করলে বলে আর আসিনি।
ও তুমি এইটা ভেবেছো?
হ্যাঁ, এটা না, ওইটা, ওই বড়টা।
হ্যাঁ এইটা বলছি, এটা পুরো কুড়িতে একদম ভর্তি, এত মানে কুড়ি দিচ্ছে প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন দু একটা করে দেবে।
কিন্তু আমার এই গাছগুলো এখনো পর্যন্ত কোনো ফুলের ইয়ে দেখতে পাচ্ছি না। হ্যাঁ গো, কুড়ি এসছে, হ্যাঁ কুড়ি এসছে।
এসছে।
চলো গাছগুলো লাগিয়ে ফেলি।
এই যে এক বস্তা মাটি আর কি কিনে এনেছিলাম, 90 টাকা মতো বস্তা নিয়েছিল। তো সেই বস্তাটা আমি কিছুতেই তুলতে পারছিলাম না, তাই আর কি ওকে বললাম যে একটুখানি তুমি তাহলে মাটিটা ঢেলে দাও। আর এই যে দেখো আমার স্নেক প্ল্যান্টগুলো ছাদের মধ্যেই রয়েছে। আসলে ঘরে না রাখার জায়গা একদমই পাচ্ছি না, তো আমি বেলকানিতে একটা স্পেস করেছি যেখানে আর কি সমস্ত ইনডোর প্ল্যান্টসগুলো সাজিয়ে রাখছি। তো এগুলোকে না রিপোর্টিং করতে হবে, প্রচুর বেবি প্ল্যান্ট হয়ে গেছে, তো তার জন্যই এটা আর সময়ই হয়ে উঠছে না। আর সবথেকে ভালো লাগে যে যে জিনিসটা হওয়ার নয় সেটা যদি তোমার হাতে হয়। সত্যি কথা বলতে এই যে পুঁই গাছটা হয়েছে না, আমার ভীষণ আনন্দ লাগছে জানো তো। আমি এটা আশা করে দিইনি, ওই শুনেছিলাম। আর যখন আমি কোয়ার্টারে প্রথম প্রথম আসি তখন আমি একবার ওই একটা পুঁই ডাল বসিয়েছিলাম, তবে সেটাতে কিন্তু শেকড় ছিল, মানে ওই হয় না ছোট্ট ছোট্ট গাছগুলো শেকড় সমেত, তো সেই শেকড়টা ছিল। কিন্তু এভাবেও যে হয় সত্যি কথাই আমি এই প্রথমবারই দেখলাম। আর তিনটে পুঁই গাছ যদি ঠিকঠাকভাবে হয় তাহলে মোটামুটি আমাদের যখন খেতে ইচ্ছা হবে সাফিসিয়েন্ট হয়ে যাবে। আর এই যে দুটো আর কি এখানে যে ছোট ছোট উচ্ছে গাছগুলো হয়েছিল সেগুলো প্রথমে তোমাদেরকে বললাম যে না এখন আমি অন্য টবে দেবো না, তবে দেখছি যে না দিয়েই দিই, এই টবটা তো খালি রয়েছে, তাহলে তাড়াতাড়ি হয়তো বেড়ে উঠবে। তো দেখা যাক কি হয়। আর এর মধ্যে যে বীজগুলো সেগুলো এখন থাক, ওগুলো যদি আবার চারা বেরোয় তখন আবার না হয় এইটাতে করব। আর আমার এই কারি পাতার গাছটা বেশ অনেক বড় হয়েছে জানো তো, অনেক দিনের গাছ, প্রায় 2 বছর হয়ে গেল। দেখো গাছ কাটতে গিয়ে কাঁচি ভেঙে গেল। এখন গাছটার সমস্যা হয়েছে, পুরো গাছটা জুড়ে সাদা একটা পোকা হয়েছে। এরপরে আমি হলুদ জল, শ্যাম্পু জল, সাবান জল, এছাড়া মানে কীটনাশক অনেক কিছুই দিচ্ছি, কিন্তু কিছুতেই এটা যাচ্ছে না, পুরো যেন একদম চেপে চেপে বসে গেছে। তো তাই আমি পুরো গাছটাকে কেটে ফেললাম, গোড়াটা থাকলো, আশা রাখি আবারও নতুনভাবে গজিয়ে উঠবে। আর প্রত্যেকটা গাছে এখন আমি জল দিয়ে দিচ্ছি, একটু গাছগুলোকে সাজিয়ে রাখবো আর কি এই দিকটা করে, তাহলে দেখতেও ভালো লাগবে। কিছু গাছ আমার ওই দিকটায় আছে, অনেক সময় বৃষ্টির ঝাঁট যখন যেদিকে থাকে তখন গাছগুলোকে সেদিকেই দিতাম।
আর বিশেষ করে আমার এই যে স্ট্যান্ডগুলো আর কি কম ছিল, যার জন্যই এখন আমি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আর দেখো স্ট্যান্ডে গাছগুলো দিতে কি সুন্দর দেখতে লাগছে। সত্যি কথা বলতে এক একটা গাছ তো প্রায় এক বছর দেড় বছর পরেও এই আর কি কুড়ি দিয়েছে। আসলে যত্নে কি না হয়, আমি না বেশ যত্নও করতে পারতাম না, তখনও তো জানতামও না। এখন নানান রকমের ভিডিও দেখি ইউটিউবে, তারপরে এর কাছে ওর কাছে শুনে আর কি দেখো এই বছরে আর কি কুড়ি দিয়েছে অনেক গাছেই। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যখন আমার ফুল হবে। আমার এই ছোট্ট ছাদ বাগান, ছোট্ট কোয়ার্টারে সত্যি কথাই আমার খুব ভালো লাগে। আর নিজের হাতেই কোনো কিছু দেখবে যদি হয় ফলন, তো সেটা তো একটা আলাদাই আনন্দ, তাই না? ওই যে কারি গাছটা দেখো ছোট্ট হয়ে বেড়ে উঠছে, ওই গাছটাও কিন্তু ওরকমই অবস্থা ছিল। তাই আশা রাখছি যে এই গাছটা আবার বেড়ে উঠবে। এইভাবে করেই এখন আপাতত সাজালাম। আর গাছ বাড়ানোর কোনো ইচ্ছে নেই, তবে এগুলোকে বড় করার ইচ্ছে আমার বেশ রয়েছে। আর ওই যে দেখো দূরের ছাদে ওদেরও কিন্তু গাছ হয়েছে। যাই হোক, বিকেলবেলা করে এসে আমরা একটু চা খেয়েছিলাম, পপকর্ন খেয়েছিলাম, তবে আর সেগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি। আসলে ওর বাবা যখন বাড়িতে থাকে ছেলের দুষ্টামি হয় একদম চরম লেভেলে। তো এখন বড় হচ্ছে, তো এখন একটু আর কি ওগুলো শিখেছে। তা আমাকে বলছিল যে একটু বাজারে চলো মা, আমার কতগুলো কপি লাগবে। বললাম তোর বাবা এনে দেবে, তুই এখন পড়তে বস। আসলে পড়াগুলো না করালে না, সময়ে যদি কাজগুলো না করাই ওর চাপ হয়ে যায় জানো তো, আর সেটা আমি কখনোই চাই না। তাই প্রত্যেক দিনের পড়াটা যদি প্রত্যেক দিন করে নিতে পারে তাহলে কিন্তু অনেকটাই ভালো আর কি। আর এখন কি হয়েছে, ওর সেকেন্ড ডিউটি হওয়ার পরে হাফ ইয়ারলি হয়ে গেছে, তো এখন আর কি থার্ড ডিউটি থেকে ওর নতুন সিলেবাস, তো সব ফ্রেন্ডরা নাকি নতুন খাতা নিয়ে যাচ্ছে। আর এই কপিগুলো না দু একটা করেই পেজ রয়েছে। তা বললাম যে ঠিক আছে, তুই তাহলে এই দু চার দিনে যা পড়া হয়েছে সেগুলো নতুন কপিতে আর কি ট্রান্সফার কর, ততক্ষণে আমি কাপড়গুলোকে ভাঁজ করে নিই। বেঙ্গলিটা তার আগে ওকে পড়িয়ে নিলাম, একেবারে যখন অন্য কপিতে লিখছে তখন আমি পড়াটাকেও রেডি করে নিলাম। তবে এখন ম্যাথসটা আর কি এই কপি থেকে ওই কপিতে ট্রান্সফার করছে। আর কি বলতো, ম্যাথসটা ওকে আমিই দেখি, আর সাথে হচ্ছে বাংলা, সায়েন্স, SST এগুলো আমি দেখি। ওর বাবা ইংলিশটাই দেখে, আর সাথে যদি সময় পায় কম্পিউটারটা, কনভারসেশন এগুলো আর কি একটু আধটু দেখে। মানে বলতে গেলে যেগুলো লেখানোর সাবজেক্ট লিখিয়ে লিখিয়ে মুখস্থ করাতে হয় এরকম আর কি, সেগুলো আমি দেখি। সাথে ম্যাথসটাও আমার করাতে খুব ভীষণ ভালো লাগে, তো তার জন্য ম্যাথসটা আমি নিয়েছি। আমার হচ্ছে ম্যাথস ভীষণ ফেভারিট সাবজেক্ট, তো ছোটোর থেকে আমিও ম্যাথস করতে খুব ভালোবাসি, তো যার জন্য আর কি। তা ওর বাবাকে বললাম যে তুমি ইংলিশটা করাও, আর আমি যতদিন পারি ম্যাথসটা করাই, পরে আবার তখন না হয় দেখা যাবে। তো এই আর কি। আর এরই ফাঁকে ওকে পড়াতে পড়াতেই আমি রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। একটু পটল আলু দিয়ে সবজি করেছি, আর হচ্ছে একটু সুজির পায়েস করেছি। এখন গরম গরম রুটিটা আর কি করব। এই সন্ধ্যের দিকটা যেদিনে ও বাড়িতে থাকে, টিউশন না থাকে, চেষ্টা করি যে ওকে একটু সময় দেওয়ার, ওর পড়াগুলো যেন কোনোভাবে পেন্ডিং না পড়ে থাকে। সাথে স্কুল গ্রুপ তো এখন ভীষণভাবে ফলো করতে হয়, আমাদের সময়ে যেটা আর কি ছিল না, তো তার জন্য আর কি স্কুল গ্রুপ ফলো করে করে সবটাই আর কি আমাকেই দেখতে হয়। যাই হোক, ওইদিকে পড়ানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ও ওর বাবার সাথে খেলা করছে না খেলা দেখছে কিছু একটা, আর আমি এই ফাঁকে আর কি রুটিগুলো করে নিচ্ছি। তা আমার হাজব্যান্ডকে বললাম একটু ফোনটা ধরে দাও, তা আজকে একটু ধরে দিয়েছে এই আর কি। আর কালকের ভিডিওতে সংযুক্তা দাস আমাকে আর কি বলেছ যে তোমার কিচেনের অরেঞ্জ কালারের বক্সটার কথা জানতে চেয়েছিলাম কোনো এক আগের ভিডিওতে, তো হয়তো কোনোভাবে মিস হয়ে গেছে। তো ওটা আর কি আমি করিয়েছি, ওই কাঠের আর কি, ওটা পুরোটাই কাঠের ক্যাবিনেট। তো ওটাতে না আমার যত সমস্ত মানে সব সময় দরকার পড়ে না এরকম কিছু বাসনপত্র আমি রাখি, কেউ এলে গেলে হয়তো সেগুলো বের করতে হয়, আবার সেটার মধ্যেই সেগুলো রেখে দিই। সব সময় ইউজ করা যায় না, যেহেতু অনেকটাই ওপরে ক্যাবিনেটটা, তো তার জন্যই। এই রান্নাঘরে যাই দেখছো সবটাই আমার নিজেরই করা, শুধুমাত্র এই একটা কাউন্টার টপই ছিল যখন আর কি আমি কোয়ার্টারে আসি, তারপর পুরোটাকেই নিজের মতো করে সাজিয়ে নিয়েছি এই আর কি। তো টুকিটাকি কিছু বাসনপত্র বেরিয়েছে, সাথে ওই টিফিন বক্স যেগুলো ওর বাবা আর ও দুজনেই নিয়ে যায়, তো সেগুলোকে এখন আর কি ধুয়ে নিচ্ছি, কারণ ওগুলো তো সকালেই লাগবে। আর আমার যে দিদি রয়েছে সে একটু বেলা করে আসে, তো তার জন্য এই ছোটোখাটো কাচের জিনিস এগুলো আর কি আমি ধুয়ে ফেলি। বাসন ধুতে আমার খুব একটা কষ্ট হয় না, তবে ওই আর কি ঘাড়ে যেহেতু স্পন্ডালাইটিসের সমস্যা রয়েছে, যার জন্য খুব একটা ভারী কাজ আর কি করতে পারি না। আর কাজ করলে যদি শরীরের সমস্যা হয়, যদি আমার সামর্থ্যে থেকে থাকে, তাহলে আমার মনে হয় একজনকে হেল্পিং হ্যান্ড হিসেবে রাখাটাই ভালো। কারণ সত্যি কথা বলতে শরীর যদি সাথ না দেয় না, তাহলে কিন্তু বড্ড সমস্যা, গোটা সংসারটাই তোমার অচল হয়ে যাবে, যা আমি এই কদিনে বুঝতে পেরেছি। তাই এখন নিজের প্রতি ভীষণভাবে যত্নশীল হয়ে গেছি। নিজেকে যত্ন দেওয়ার থেকে বলো, নিজে জল খেতে ভুলে যেতাম, যার জন্য আমার এত বড় বড় প্রবলেম আর কি হচ্ছে। তো সেই জলটা আর কি এখন খেতে আর একদমই ভুলি না। অন্যান্য কাজ পড়ে থাকে থাকুক, কিন্তু আগে আমি নিজের খেয়ালটা রাখি। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ওই সারাদিনের মাথায় যে কোনো একটা ফল, বিশেষ করে একটা কলা তো খাওয়া ভীষণভাবে উচিত, কারণ কলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আর সাথে হচ্ছে এই নিজেদের টুকটাক খেয়াল, যেমন এই যে চিয়া সিডটা আমি নিয়ে এসেছি আবারও, এগুলো একদম টোটালি বন্ধ হয়ে গেছিলো। শরীর ভালো না থাকলে যা হয়, এনার্জি কোনো কিছুতেই ছিল না। তো দেখো এই চিয়া সিডটা আমি কিন্তু বাঁকুড়ার যে সমবায় বিপণী, মানে যে সরকারি দপ্তর, সেখান থেকেই নিয়ে এসেছি। 115 টাকারটা আমি 96-এ পেয়েছি। তো এরকম বিভিন্ন জিনিসেই কিন্তু অনেকটা করে ছাড় আর কি। তো এদিকে কাজু আর আমনটাও মোটামুটি বলতে পারো আজ 1 থেকে 1.5 মাস পরে ভেজাচ্ছি। তো এই কাজগুলো আমার প্রতিদিনের একটা হ্যাবিট ছিল, আবারও পুরনো অভ্যেসে ফিরছি। আশা করি সংসারটা আবারও সে আগের মতো সাজিয়ে তুলতে পারবো। আগে নিজে সুস্থ থাকলে সব কিছুকেই ফিরিয়ে আনা জীবনে সম্ভব।
তো এই যে ওর বাবা একটু বাজার দিকে গেছিলো, আর ফেরার পথে আর কি ওই যে টুকটাক নিয়ে এসেছে। বলতে আমার ছেলে এখন খুব লেবু খেতে শিখেছে, তো ভাত আর কি লেবু না হলে খাবেই না, তাই ওর বাবা লেবু নিয়ে এসেছে। টমেটো আর আলু পেঁয়াজটা বাড়ন্ত হয়ে গেছিলো, তা সেটা এনেছে, আর ধনে পাতা এনেছে দেখছি। তো আমি ধনে পাতা তো কালকে এনেছি, ওকে সেটাই বললাম, বলছে না ওটা ফ্রি দিয়েছে। তাহলে ঠিকই আছে, ফ্রি যদি হয় ধনে পাতা তো অনেকটাই আর কি দিয়েছে দেখলাম। যাই হোক চলো, এরপরে কাজকর্ম মিটেছে, বিছানা বিছানাও ঝাড়া হয়ে গেছে, এরপরে শুতে হবে।
তো এই যে 11টা বাজে, এরপর আমি ফ্রেশ হয়ে ঘুমাবো। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর এই যে দেখো এই কানেরগুলো না পরলাম, ছোট্ট ছোট্ট, এটা আমার বিয়েতে কেউ একটা গিফট করেছিল, কে করেছিল ঠিক মনে পড়ছে না, সম্ভবত ওর পিসি বা কেউ হবে হয়তো। তো ভাবলাম একটু চেঞ্জ করি। আর কি বলতো, তখন একটু রোগা পাতলা ছিলাম বলে কানেরটাই মানাতো, এখন মুখটা এরকম হয়ে যাওয়ার জন্য কানেরটাই আর অতটা মানাচ্ছে না। তো ঠিক আছে চলো যাই হোক। এইদিকে সৃজনের তো ঘুম নেই, সৃজন এখন ড্রয়িং করতে বসেছে। এই দেখো কাকে আঁকছিস রে, কে এটা? কি গজু নাকি নাম বললি?
নামটা লেখা আছে।
গাজ্জু,
গোজো সতোরু।
ও গজু, বাবা অত তো জানিও না, কি কার্টুন ক্যারেক্টার নাকি? তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। এরপর আমরা শুয়ে পড়বো, আবার সকালে উঠে থেকে যুদ্ধ শুরু হবে। আর এই যুদ্ধ তো আর কম যুদ্ধ নয়, চলতেই থাকবে এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সৃজন এখন ড্রয়িং করছে, কখন ঘুমাবে আমি জানি না, কিন্তু আমি এখন শুয়ে পড়ব।
তো চলো Tata.
Good night.